পঁয়ত্রিশ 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 ভাই।
কি পঁয়ত্রিশ ভাই?
ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ছয় থেকে সাত মাসের প্রেগনেন্ট পাবে দর্শক ভাইরা, তাও আবার হলিস্টিয়ান ফ্রিজিয়ান হাই কোয়ালিটির।
এক লক্ষ হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় প্রেগনেন্ট গরু।
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ছয় মাসের আছে, সাত মাসের আছে ভাই।
কতদিনের প্রেগনেন্ট এগুলা? তার কিছুদিন পর তো বাচ্চাই দিবে।
হ্যাঁ আর কিছুদিন পর বাচ্চা দেবে একদম বকনার দামে। যারা বলবে যে গোস্তের দামে চাই, গোস্তের দামে।
আচ্ছা আচ্ছা, গোস্তের দামই তো ধরতে গেলে, কারণ অনেকে বেশিরভাগ জায়গায় তো একটা রেডি বকনা কিনতে গেলে দেড় লাখ টাকা লাগে।
হ্যাঁ গোস্তের দামে। জি ভাইজান, এগুলা হাই কোয়ালিটির, দাম কম, আমাদের কিনা কম। বর্তমানে মার্কেট চারদিকে বন্যা, গরু কিনতেও কমে পাচ্ছি, দিতেও পারতেছি কমে। দর্শক ভাইরা খালি এখন নিতে হবে, নিয়ে ঘর লোড করতে হবে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন, দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আসি দেখে শুনে নেবে, সব ডাক্তার নিয়ে আসবে সঙ্গ করে, সমস্যা নেই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আচ্ছা
আর দর্শক ভাইদেরকে আজকে কিছু কথা বলবো যে দর্শক ভাইরা যেখান থেকে গরু কিনুক দেখে শুনে কিনুক, আর নিজে খামারে এসে দেখে নিলে সবচাইতে ভালো হয়।
বলেন।
অনেক ভাই বলে যে আমরা প্রতারিত হই ভাই এরকম।
সব থেকে ভালো হয়
আসলে দেখেন, কোনো ব্যবসায়িকই খারাপ না, সবাই কিন্তু দুই টাকা লাভের আশায় ব্যবসা করে, এটা আপনাদের মানতে হবে।
না? হুম,
কেউ দুই টাকা করে, কেউ চার টাকা করে, কেউ ছয় টাকা করে। তো এরকমভাবে যদি আপনি খামারে নিজ প্রতিদ্বন্দ্বিতে নিজেভাবে আসেন, দুই টাকার জায়গায় চার টাকা, এখন দুই টাকা লাভ হলেও, ছয় টাকার জায়গায় দুই টাকা লাভ হলেও, লাভ থাকলে গরু কোনো ব্যবসায়িক আটকা রাখবে না ভাই, ও গরু কিন্তু ছাড়িয়ে দিবে।
না তা রাখবে না।
তো জন্য আপনি নিজে আসাটা সবচাইতে বেটার হয়, এজন্য আপনারা নিজে আসবেন।
হুম,
আর আমি আজকে দর্শক ভাইদেরকে যে গরুগুলা দেখাবো ইনশাল্লাহ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লটে থাকবে হলো পাঁচটা গরু প্রেগনেন্ট, ছয় মাসের, সাত মাসের, পাঁচ মাসের। তো এই পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স দাম থাকবে। আর দর্শক ভাইদেরকে মানে পঁয়ত্রিশ হাজার টাকার গরু যে এত উঁচা এবং এত ভালো হাই পার্সেন্টেজের এবং দুধ প্রথম ইনশাল্লাহ যদি আল্লাহ দেয়, গরুর যেগুলা দুধের জন্য থাকা দরকার আমি বলতে পারি ইনশাল্লাহ সবই আছে। তারপরও দর্শক ভাইরা নিজে ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে, আমার কথার উপরে ভিত্তি করে নেবে না। কারণ তারা যদি ডাক্তার নিয়ে আসে ডাক্তারের কথায় ডিপেন্ড করতে পারে, ডাক্তার এগুলা বুঝে, পার্সেন্টেজ বুঝে, দুধ বুঝে। তো আমি যে গরুগুলা দেখাবো প্রত্যেকটা দশের উপরেই দুধ থাকতে হবে ইনশাল্লাহ প্রথম বাচ্চাতে, দ্বিতীয় বাচ্চাতে আরও বেশি তো হবেই।
আচ্ছা আচ্ছা,
এটা সকল প্রেগনেন্ট ফ্রিজিয়ানের, একটা অসুস্থ প্রেগনেন্টও যদি দুধ দেয়, আমার মনে হয় ফ্রিজিয়ান গরু দশের নিচে কিন্তু দুধ আসে না ভাই।
জেনুইন ফ্রিজিয়ান হলে।
হ্যাঁ, ফ্রিজিয়ানগুলা দশের নিচে দুধ আসে না। তো দর্শক ভাইরা এগুলা বিবেচনা করে নিজে আমার কথার উপরে না, তারা নিজের উপরে বিশ্বাস রেখে এবং আল্লাহর উপর ভরসা করে আসে আমার থেকে গরু নিতে হবে ইনশাল্লাহ।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ। দুই দাঁত সবই কম
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আর হ্যাঁ, এটা হচ্ছে সাত মাসের বকনা থেকে প্রথম প্রেগনেন্ট, সাত মাসের।
হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম প্রেগনেন্ট, সাত মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ সাত মাসের প্রেগনেন্ট, আর মাত্র সবে মাত্র দুই দাঁত।
সবে মাত্র দাঁতের দুটা, একবারে হাঁস গলা,
গরুর হ্যাঁ, ডবল বডির হাঁস গলা, চামড়া একদম পাতলা ভাই। আপনি দেখেন, দর্শক ভাইদেরকেও দেখান যে চামড়াটা কি।
চাম একেবারে পাতলা।
হ্যাঁ, একদম পাতলা। সব কিছুতে আলহামদুলিল্লাহ, সব কিছুতে ভালো হবে গরু।
মাশাআল্লাহ,
গরু সুস্থ সবল।
গরু সুস্থ সবল,
হ্যাঁ, গরু সুস্থ সবল। কোনো দর্শক ভাই যদি আইসে অসুস্থ মনে করে গরু লিয়া লাগবে না ভাই, হ্যাঁ নিতে হবে না।
অসুস্থ মনে করলে আর নিতে হবে না।
আমার কাছে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, যেটা পছন্দ হয় সেটা নেবে। এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লটের প্রথম গরু।
মাশাআল্লাহ, প্রথম গরু,
হ্যাঁ, প্রথম গরু। আপনি বাটগুলাও দেখা দেন। আর আমরা যেখান থেকে গরু কিনি ভাই, আমরা দর্শক ভাইদেরকে গরু ভালো দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। আর দ্বিতীয়ত, হ্যাঁ আলহামদুলিল্লাহ, দ্বিতীয়ত প্রত্যেকটা খামারই কিন্তু এখন বর্তমান, আগে দাম কেমন ছিল জানি না, প্রত্যেকটা খামারই কিন্তু দাম কমে দেওয়ার চেষ্টা করতেছে।
বাটগুলো তো খুবই ভালো। হুম,
আমরাও কিন্তু দাম কমে দেওয়ার চেষ্টা করি। দর্শক ভাইরা যাচাই বাছাই করে আমি বলছি ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে। দেখেন এত সুন্দর একটা পার্সেন্টেজের গরু, এর আগে কিনতে গেলে কিন্তু এগুলা দেড়শোর উপরে কেনা লাগতো ভাই, একশো ষাট, একশো পঁয়ষট্টি, দেড়শো লাগতো।
এরকম একটা রেডি গরু কিনতেই তো দেড়শো লাগতো।
কিন্তু মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার লটে দিচ্ছি প্রত্যেকটা দর্শক ভাই। যদি এটা সাত মাস চলছে ভাই, ছয় মাস শেষ, সাথে পড়ছে, হ্যাঁ আড়াই মাস গেলে বাচ্চা দিবে।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? আর আড়াই মাস গেলে তো বাচ্চা দিয়ে দিবে।
আর গরুর কালার কম্বিনেশন দেখেন, গরুর পার্সেন্টেজ দেখেন, গরুর উচ্চতা দেখেন, সব কিছু দেখেন, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটাও বকনা থেকে প্রথম প্রেগনেন্ট হয়েছে। এটারও দুই দাঁত এবং ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসে প্রেগনেন্ট, দাঁতে দুইটা।
হ্যাঁ, এটা দুই দাঁত। আর প্রত্যেকটা গরু দর্শক ভাইরা দেখবে চামড়া হলো রসুনের চোচার মতো পাতলা।
মাশাআল্লাহ, চাম পাতলা তো, একেবারে পাতলা।
জি
মাশাআল্লাহ, বাটগুলো তো এখান থেকেই দেখা যাচ্ছে।
হ্যাঁ, সব কিছু দেখা দেন। আমি একটা কথাই বলছি দর্শক ভাইদেরকে, যে গরু দিব, আমিও চাই যে আমার দর্শক ভাইদেরকে যত ভালো দিব তারা আমার কাছে আবার আসবে।
মাশাআল্লাহ, তা তো অবশ্যই।
আমি এটা মাথায় রেখে আমি গরু সবকিছু যাচাই বাছাই করে আমি গরু আনি।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে, মাজাটাও খুব ভালো আসছে।
জি, মাজাটাও ভারী দেখেন দর্শক ভাইদের, পাঁচটা গরু দেখো, পাঁচটাই হাই কোয়ালিটি হতে হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
জাতমানটা খুবই ভালো দর্শক, জাতমানটা খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি ইনশাআল্লাহ।
প্রেগনেন্ট আছে কত দিনের?
ভাই ছয় মাস রানিং, ছয় মাস চলছে।
রানিং ছয় মাস চলতেছে।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন থাকবে এই গরুটার?
ভাই, আসলে তো আমি লটে দিছি, পাঁচটা লটে বলবো। আর প্রত্যেক দর্শক ভাইদেরকে বলবো যারা এক দুই তিন চার পাঁচ এভাবে বলবেন, আমি সব কটা দাম আপনাদের ফোনে চাবো ইনশাল্লাহ।
আলাদা সিঙ্গেলের দাম সিঙ্গেলে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে হবে। আর এমন যে বেশি দাম চাবো তাও না, দাম কমের ভিতরে, সীমিতের ভিতরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। পাঁচটা গরু কি বর্ণনা দিব ইনশাল্লাহ, পাঁচটা গরু কেউ কারোর থেকে কম না।
কেউ কারোর থেকে কম না।
না,
এই গরুটা তো অনেক বড় একটা গরু,
হ্যাঁ গরু অনেক বড়, সবে হাইটে এক ইঞ্চি দুই ইঞ্চি ছোট বড় হতে পারে, কিন্তু গরু সবই হাই কোয়ালিটি।
ঠিক আছে, এটাও দুই দাঁত, এটাও ছয় মাসের প্রেগনেন্ট ভাই।
এটা কতদিনের প্রেগনেন্ট? দাঁতে দুইটা, ছয় মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, ছয় মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, অনেক ফ্লেক্সিবল
হ্যাঁ, বাট মানে সব কিছুতে আলহামদুলিল্লাহ। এই দেখেন এখনই জায়গাটা দেখেন শুধু, কেবল ছয় মাস চলছে।
মাশাআল্লাহ। জায়গাটা তো অনেক, ছয় মাস প্রেগনেন্ট চলতেছে, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি না, নাভি কম্বল কিছু নাই, ফিজিয়ানের নাভি কম্বল তো থাকার প্রশ্নই আসে না ভাই।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান মাজাটা ভারী এবং জায়গাটা দেখান, উলানগুলা দেখান, দর্শক ভাইরা বুঝুক গরুগুলা কি।
দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো আসছে, খুবই হাই কোয়ালিটি মাজাটা।
জি,
দর্শক আপনারা
আর আমার কথা দশ জায়গা যাচাই করে এসে আমার কাছ থেকে গরু নিতে হবে ইনশাল্লাহ।
দশ জায়গা যাচাই করে তারপরে আপনার কাছ থেকে নেবে মাশাআল্লাহ।
জি জি
এটা দেখতে পাচ্ছিলাম লটের তিন নাম্বারটা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লটের।
জি ভাইজান, হ্যাঁ এটা তিন নম্বরটা।
তো পরবর্তী চার নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাইজান এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কিন্তু হ্যাঁ হলিস্টিয়ান ফ্রিজিয়ান দুই দাঁত, প্রথম বকনা থেকে প্রেগনেন্ট, এটাও ছয় মাসের, চামচুম একদম পাতলা।
হলস্টাইন ফ্রিজিয়ান
আর এটা হচ্ছে যে ড্রানো বীজ বলে যে দর্শক ভাইরা, দুধের গরু ড্রানো, এই ড্রানো বীজের গরু এটা।
ডানোবিজ মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন
দেখেন গরুগুলা, হ্যাঁ একদম সুপার কোয়ালিটি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালানগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। এই পাশ থেকেও দেখতে পাচ্ছি আমরা অনেক ভালো কোয়ালিটির একটা গরু।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, হ্যাঁ দর্শক ভাইদেরকে সব দেখা দেন। জি ইনশাল্লাহ।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
ভাই এটা ছয় মাস চলছে ভাই।
ছয় মাস চলতেছে।
জি
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, সব পাঁচটা গরুতে হাই কোয়ালিটি থাকতে হবে ইনশাল্লাহ।
এটাও কি দাঁত হয়েছে?
হ্যাঁ এটাও দুই দাঁত ভাই।
এটাও দাঁতে দুইটা না?
হ্যাঁ দর্শক ভাইরা সব এসে চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লটের এটা আমরা দেখতে পাচ্ছিলাম চার নাম্বার গরুটা, অনেক বড় গরুটা মাশাআল্লাহ।
চার নম্বরটা ভাই। জি জি
তো দর্শক দেখতে পাচ্ছিলেন গরুটা খুবই কোয়ালিটিফুল কালেকশন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের চার নাম্বারটা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লটের।
জি ভাইজান।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের পরবর্তী সর্বশেষ লটের গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাইজান এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সবে মাত্র দুই দাঁত, প্রথম বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে।
বকনার থেকে প্রেগনেন্ট হয়েছে, দাঁতে দুইটা
হ্যাঁ দাঁতে দুইটা এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ান, চামড়া রসুনের চোচার মতো পাতলা এবং সবকিছু হাই কোয়ালিটি। দর্শক ভাইরা আইসি দেখে শুনে বুঝে শুনে নিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট আছে ছয় মাসের মাশাআল্লাহ।
হ্যাঁ ছয় মাসের প্রেগনেন্ট আছে ভাই রানিং।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান দর্শক ভাইদেরকে সবকিছু দেখা দেন ভাই।
বাটগুলো তো মাশাআল্লাহ ফ্লেক্সিবল কেমন আছে চামড়াটা একটু দেখাই।
হ্যাঁ চামড়াটাও দেখান দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্লেক্সিবল আছে। বাটগুলো একটু দর্শকদেরকে পিছন থেকে আমরা বাটগুলো দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ এবং মাজাগুলা ভারী ভাই, প্রত্যেকটা গরুই আমরা যাচাই বাছাই করে কিনি।
মাশাআল্লাহ মাজাটা তো অনেক ভারী মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
জি ইনশাল্লাহ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা।
হ্যাঁ এটা পাঁচটা ভাই, একদম ফিক্স দাম দেওয়া আছে ভাই।
লটে নিলে কি দরদাম করা যাবে না? একদম একদম ফিক্সড দাম, আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
জি হ্যাঁ আলাদা নিলে আলাদা দরদাম করতে হবে, নাম্বার বলতে হবে যে এত নাম্বার গরু, আমি দাম বলে দেবো ইনশাল্লাহ।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে পর্যন্ত ইনশাল্লাহ।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনের পর আমার এবং রকি ভাইয়ের দুইজনেরই নাম্বার আছে, যার কাছে ফোন দিবেন তার কাছ থেকে নিতে পারবেন। এখন আমার নাম্বার হচ্ছে zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ, এতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। তবে দর্শক ভাইরা আইসি দেখে শুনে বিবেচনা করে নিলে সবচাইতে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।